নমস্কার দর্শক বন্ধু, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Plant Health Clinic। একটা বেগুনের সমস্যা আমরা দেখে নিই। বেগুন গাছ কিছু ফলন দিয়েছে, তারপরে একটু দেখে নিই আগে।
এটা হচ্ছে আমার বেগুনের ভুঁই, মোটামুটি দেড় বিঘা। মোটামুটি আট আজ থেকে নিয়ে আট দশ দিন হয়ে গেল। সার দিয়েছিলাম ইউরিয়া ষাট কেজি এবং ফসফেট এক বোরা মানে পঞ্চাশ কেজি। তারপরে জল দেওয়া হয়েছিল, কিন্তু গাছের কোনো কালার আসছে না, হলুদ হয়ে আছে। আট দশ দিন হয়ে গেল। তারপরে আমার যে দোকান থেকে আমরা সার নিই সেই দোকানদারটা বললো যে ইয়ে করো, ভিটামিন দিয়ে স্প্রে করতে হবে। তখন আমরা একটা ভিটামিন দিয়েছিল ব্লুমোর গোল্ড নামে, সেটা দিয়ে স্প্রে করা চার দিন মতো হয়ে গেল, কিন্তু কিছু বুঝতে পারছি না। যদি একটু এই ব্যাপারে জানাতেন যে গাছকে সবুজ করার কোনো পদ্ধতি এবং ফুল ফল আসার ব্যাপারে যদি একটু বলতেন তো খুব ভালো হতো।
আমরা দেখলাম প্রায় দেড় বিঘে বেগুনের ক্ষেত এবং পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং গাছ দেখেই মনে হচ্ছে যে এই সময়তে প্রোডাকশান দেওয়ার মতো অবস্থাতে নেই। তো এখান থেকে আমাদের ফিরতে হবে কিভাবে, বেশি কথা বলবো না, আমাদের ফিরতে লাগবে এখান থেকে। আপনারা যেটা করবেন, আপনারা চাপান সার দিচ্ছেন বা দিয়েছেন, তার সাথে যেটা যোগ করবেন সেটা হচ্ছে নাইনটি পার্সেন্ট সালফার, এটা বিঘা প্রতি দু কেজি, এবং হিউমিক অ্যাসিড দানা বিঘা প্রতি দু কেজি। যদি হিউমিক অ্যাসিড দানা না পান সেক্ষেত্রে সিউইড এক্সট্র্যাক্ট যেমন বায়োজাইম, বায়োভিটা এই ধরনের, এটা বিঘা প্রতি দু কেজি আপনারা মিশিয়ে গাছের গোড়াতে দিয়ে আপনারা জল দিন। এটা হবে প্রথম কাজ। এটা হবে আপনাদের যদি পুরনো নিচের দিকের পাতা কিছু হলুদ থাকে তাহলে সেক্ষেত্রে কিছু পাতা আপনারা কেটে দিতে পারেন, পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট পাতা আপনারা কেটে দিতে পারেন, দিয়ে গাছটাকে একটু হালকা করতে পারেন। এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বাজারে জিঙ্ক ইডিডিএ কিনতে পাওয়া যায়। আমি আবারও বলছি, ভালো কোম্পানির জিঙ্ক ইডিডিএ আপনারা কিনবেন, ব্র্যান্ডেড কোম্পানির জিঙ্ক ইডিডিএ এক গ্রাম প্রতি লিটার জলে গুলে বারো দিন পর পর আপনারা দুবার স্প্রে করুন। এবং যদি পারেন, আমি বলবো বাজারেতে ফোলিয়ার ফার্টিলাইজার কিনতে পাওয়া যায় উনিশ উনিশ উনিশ, এই উনিশ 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 পাঁচ গ্রাম, এবং এর সাথে বাজারেতে অ্যাগ্রোমিন ম্যাক্স কিনতে পাওয়া যায়, এটা তিন গ্রাম। এই দুটো একসাথে জলে গুলে আপনারা জমিতে স্প্রে করতে পারেন অন্তত পনেরো দিন পর পর দুবার। অর্থাৎ আমি আবার রিপিট করছি, আপনাদের প্রথমেতে মাটিতে যেটা দিতে হবে নাইনটি পার্সেন্ট সালফার বিঘা প্রতি দু কেজি, হিউমিক অ্যাসিড বিঘা প্রতি দু কেজি, যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সিউইড এক্সট্রাক্ট যেমন বায়োজাইম, বায়োভিটা বিঘা প্রতি দু কেজি আপনাদের মাটিতে দিতে হবে।
ওপরেতে আপনাদের স্প্রে করতে লাগবে জিঙ্ক ইডিটিএ এক গ্রাম প্রতি লিটার জলে গুলে বারো দিন পর পর অন্তত দুবার আপনাদের স্প্রে করতে লাগবে। ওপরেতে আরেকবার স্প্রে করতে লাগবে, সেটা হচ্ছে যে ফোলিয়ার ফার্টিলাইজার উনিশ উনিশ উনিশ, এইটা পাঁচ গ্রাম এবং এর সাথে অ্যাগ্রোমিন ম্যাক্স তিন গ্রাম মিশিয়ে আপনাকে বারো দিন পর পর দুবার স্প্রে করতে লাগবে। আর একটু ধৈর্য ধরতে লাগবে। আশা করছি আপনাদের ফলন খুব ভালো হবে। এবারে যদি ফুল আসে, ফুল আসার পরে যদি মনে হয় ফুল ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের টোয়েন্টি পার্সেন্ট বোরন এটা দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে অন্তত বারো থেকে পনেরো দিন পর পর আপনাদের যদি দুবার স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু এই গাছ নতুন গাছের মতো আপনাদের আবার ফল দেবে। আশা করছি ভিডিও ভালো লাগছে। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেতে আপনারা ভিডিও করে পাঠাতে পারেন, আমি চেষ্টা করব, আমাকে একটু সময় দেবেন, পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনুগ্রহ করে ফোন করবেন না, আবারও বলছি অনুগ্রহ করে ফোন করবেন না। ফোন করলে আমি সাধারণত উত্তর দিই না, ফলে আমার সম্বন্ধে একটা ভুল বার্তা যায়, সুতরাং ফোন করবেন না। নমস্কার।